গল্প Prem Kutil Gondho, লেখক গজেন্দ্র কুমার মিত্র। ধীরেশবাবু বেশ বড় একটি ব্যবসা প্রতিষ্ঠানের একজন বড় রকমের কর্মচারী। ওই প্রতিষ্ঠানের প্রায় ৬ জন এই ধরনের কর্মচারী আছেন, তার মধ্যে ধীরেশবাবু একজন। তাঁর হুদ্দ বিহার, উত্তরপ্রদেশ। তিনি সাধারণত সময়ের বেশ হিসেব রাখেন। সেদিন এক ভদ্রলোকের মেয়ের অন্নপ্রাশন, খাওয়ানোর জন্য এতই চেপে ধরলেন ধীরেশবাবু না বলতে পারলেন না। তবু ছোটাছুটি করেছিলেন, কিন্তু কানেকশন ট্রেন ধরতে পারলেন না। ফলে এখানের এই বড় স্টেশনে এসেও ধরা গেল না। বড় স্টেশন বলতে মোকামা জাংশন। ধীরেশ ভেবেছিলেন উনি যখন ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার তখন ওয়েটিং রুমে বসার জায়গা তো হবেই, শোয়ার একটু ব্যবস্থা হতে পারে। বিশেষত এই প্রতীক্ষা গৃহটির লোকটিকে উনি মোটা বকশিস দিয়ে থাকেন, স্থানের অভাব হবে না বলে। কিন্তু বিধি বাম। শীতের সময় অনেকেই মুড়ি সুড়ি দিয়ে বলতে গেলে দুই হাঁটুর মাঝখানে মালপত্র রেখে বেশ আরামে ঘুমোচ্ছেন। চেয়ার, ইজি চেয়ার সবই জোড়া। গৃহরক্ষকটি খুব করুণ মুখ করে বললেন, कोई तो जगह नहीं साहब, लेकिन यही जो बड़ा टेबल उस पर आप आराम से सो जाएंगे। অগত্যা। ধীরেশবাবু খুব ক্ষুণ্ণ হলেন না। ওই চেয়ারে অমনভাবে শোয়ার চেয়ে এই বিপুল টেবিলে বিছানা পেতে শোয়া ঢের ভালো। মালপত্রের জিম্মাদার ওই রক্ষকটি মোটা বকশিসের কথা স্মরণ করে জেগে থাকবে অন্তত। সাহেবের পুনরাগমনের স্বপ্ন প্রায় দেখে সে।
Sample complete. Ready to continue?